আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই কমেন্টস করেছিল যে আপু আপনার ইলিশ মাছের ভাজা এবং কষানো ছাড়া যে প্রক্রিয়া রান্না করেন পুরো পদ্ধতিটি একটু দেখাবেন। তো তার উদ্দেশ্যে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। আমি মাছটাকে প্রথম নিয়ে একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মেখে নিচ্ছি। তারপর ভালো করে মাখা হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আর এই পানিটা আমি এভাবেই দিব যেন এই পানিটাই আমার পুরো রান্না হয়ে যায়। তারপর বরাবরের মতো সবাই যেভাবে রান্না করে ওভাবে রান্না করব। পেঁয়াজটাকে হালকা তেলে একটু ভেজে নেব, বেশি না, হালকা করে ভেজে নেব। তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি একটু মশলাটা কম দিব, আর হলুদ মরিচের গুঁড়াও এখানে আমি কম দেব, যেহেতু আমি ওখানে মাছের গায়ে কিছুটা মেখে দিয়েছি তাই এখানে কিছুটা পরিমাণ কম দেব। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে, তাই আমি সুন্দর করে ভালো করে একদম আমার মতো করে কষিয়ে নিয়ে আমি এই যে পানিটা দিয়ে কষাবো এই পানিটা আমি আর আলাদা করে দেব না। ওই যে মাছের জন্য যে পানিটা আমি করে রেখেছি ওই পানিটা দিয়েই আমি এই পুরো রান্নাটা করব। আর এমনি নতুন করে ফ্রেশ কোনো পানি দেব না। ওই পানিটা আমি দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে আরও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি আবার কষাতে থাকবো। আর মিষ্টি কুমড়া হচ্ছে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়াটা যদি আমরা কেটে ধুই তাহলে দেখা যায় একটা এক্সট্রা পানি মিষ্টি কুমড়ার গায়ে লেগে থাকবে। তখন আমি যে পরিমাণ পানি দিব তার চেয়েও হয়তোবা দেখা যাবে বেশি পানি হয়ে আমার মিষ্টি কুমড়াটা গলে যেতে পারে। তাই আমি সবসময় মিষ্টি কুমড়াটা আগে ধুয়ে নেই, তারপরে কাটি। তো ওভাবে কেটে আমি ধুয়ে তারপরে এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কিছুটা সময় কষিয়ে আমি হালকা একটু ঢেকে দেবো, বেশি সময় না। বেশি সময় ঢেকে দিলে মিষ্টি কুমড়াটা গলে যাবে। আর মিষ্টি কুমড়াটা একটু কি বলে একটু বাতি টাইপের, একটু মনে হয় গলবে না। তারপর আমি একটু দেখে দেখে রান্না করব। মিষ্টি কুমড়া রান্নার ক্ষেত্রে একটু খেয়াল করে রান্না করতে হয়। তারপর আমি খুব ভালো করে কষায় নেব। কষিয়ে নেওয়ার পরে আমি আমি যে মাছ অন্য একটা চুলায় যে মাছ মেখে রেখেছিলাম ওইটা আবার আমি আরেকটা চুলায় ওইটাকে জাল করে নিয়েছি। ওই মাছটাকে আমি দিয়ে দেবো একদম ঝোল সহকারে। আর এক্সট্রা আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, সাদা পানি। যেহেতু আমি মাছের যে ঝোলটা ওইটা দিয়েই রান্নাটা কমপ্লিট করব, তাই আমি আর আলাদা করে কোনো পানি দিলাম না। আর আপনারা এমনভাবেই পানি নেবেন যেন ওই পানিটা দিয়ে মশলাটাও কষানো যায় এবং মাছের ঝোলটাও হয়ে যায়। এই পরিমাণটা নিলেই খুব ভালো হবে। তো হয়ে গেল আমার।